এটা কোনো দেশ হইলো? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন?
তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমার তো কেউ বলে না, আমি তো পাই না। আমার মেয়ে।
আমিও স্পটে ছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্র্যাশের আগেই ইজেক্ট বাটনে চাপ দিয়েছিলেন এবং তিনি প্যারাসুট নিয়ে উপরে উঠে গিয়েছিলেন। আমরা স্পটে সেই প্যারাসুটের বেলুনটিও পড়ে থাকতে দেখেছি।
একটুর জন্য বেঁচে গেলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রায় চড় থাপড় খেয়েই বসতেন, কিন্তু একটুর জন্য বেঁচে গেছেন। কেন বলতেছি এই কথা? আজকে তিনি মাইলস্টোন কলেজে গেছেন সেইখানে পরিদর্শন করতে। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা তারা কি বলছিল যে এতগুলো মৃত্যু, এগুলোর দায়ভার এখন কে নেবে? সরকার নেবে? কোন উপদেষ্টা নেবে? শিক্ষা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? বা আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কি করছেন? প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা আছে, অনেক গল্প হবে, কথা হবে। তবে আমাদের বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যে তোপের মুখে পড়েছেন এবং প্রায় মায়ের হাত থেকে বেঁচে গেছেন, সেই ভিডিওটা আপনাদের দেখাতে চাই। এবং আরও একজন জনপ্রিয় সাংবাদিক আছেন এটিএন নিউজের, যাকে আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং সকলেই চেনেন, খুবই পছন্দের ভাই, খুবই জনপ্রিয় ব্যক্তি। তিনি সামনাসামনি যেটা দেখেছেন সেটাই শেয়ার করেছেন এবং তিনি এটা দাবি করছেন যেটা আমি দেখেছি সেটা এখনো পর্যন্ত গণমাধ্যমে কেউ শেয়ার করে নাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। একুশে জুলাই মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। আমি জানি না দুর্ভাগ্য কিনা সৌভাগ্য, আমি যেখানে ঠিক ঘটনাটি ঘটে তার অনেকটা কাছেই এক দেড় কিলোমিটারের মধ্যে অন্য একটি অনুষ্ঠানের শুটিং করছিলাম। তো হঠাৎ করে আমি শুনি যে আমার খুব কাছাকাছি একটি প্লেন ক্র্যাশ করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আমি সাথে সাথে সেখানে ছুটে যাই এবং আমি সারা দিন সেখানে ছিলাম। আমি রাতে, গভীর রাতে বাসায় ফিরি, অর্থাৎ কিছুক্ষণ আগে বাসায় ফিরি। দর্শক মন্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমরা আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে উনিশ জন, বিশ জন কিংবা বাইশ জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত বারোটি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল। কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম।
কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, দুই তিনটি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে। তবে আমরা আশাবাদী, আমরা এখনো আশা রাখছি যে যেহেতু এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই। তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন। মনে রাখবেন, তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকেই কোনোদিনও ক্ষমা করবে না। আমরা মাইলস্টোন কলেজে যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে, দগ্ধ হয়েছে, স্পটে মারা গিয়েছে, হাসপাতালে মারা গিয়েছে, আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড চাই। সে কোন ক্লাসে পড়েছিল, তার বাবা মাকে, সে কিভাবে নিহত হলো। এবং আরেকটা জিনিস আমি চাই, আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে। আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল। এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না, তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাতে চাই, বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই, এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে। আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না। আমরা চাই যেন এটির একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের সাথে আমাদের কাছে স্পষ্ট হয়। আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি, এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে। আমি সব আমি সকল শ্রেণীর, সকল পেশার এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন, মেডিকেল, বিভিন্ন মেডিকেলগুলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন। তা নাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে, হয়তো একটা ব্লেম দিবে যেটা করেছে। নিশ্চয়ই আপনারা সে ব্লেম নেবেন না এবং আপনারা সেটা প্রকাশ্যে আনবেন। আরেকটি ভুল ধারণা আছে, আমাদের অনেক ভাই দেখলাম প্রশংসা করে আমাদের যিনি পাইলট ছিলেন তার সম্পর্কে বলেছেন যে উনি চাইলে একটি ইজেক্ট বাটনে চেপে নিজেকে রক্ষা করতে পারতেন, কিন্তু তিনি বাচ্চাদের কথা চিন্তা করে সেটি করেননি, বরং বাচ্চাদের সাথে নিজেও প্রাণ দিয়েছেন। হ্যাঁ, ঘটনাটা ঠিক, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমিও স্পটে ছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সঠিক তথ্য হচ্ছে যে পাইলট প্লেন ক্র্যাশের আগেই ইজেক্ট বাটনে চাপ দিয়েছিলেন এবং তিনি প্যারাশুট নিয়ে উপরে উঠে গিয়েছিলেন। আমরা স্পটে সেই প্যারাশুটের বেলুনটিও পড়ে থাকতে দেখেছি, যার ফলে প্লেন যে ভবনে ক্র্যাশ করেছে তার প্যারাশুট এবং পাইলট অপর ভবনে ধাম করে পড়ে গিয়ে একটা রুমের মধ্যে ঢুকে অর্ধমৃত অবস্থায় ছিল এবং সেখান থেকে সেনাবাহিনী ওই পাইলটকে উদ্ধার করে এবং সিএমএইচে নেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। সঠিক তথ্য দিন, সঠিক তথ্যের সাথে থাকুন। ধন্যবাদ।
কেন সেনাবাহিনী আমাদের ছাত্রীর উপরে লাঠিচার্জ করবে? এই অধিকারটা কেন দিয়েছে? এই অধিকারটা কে দিয়েছে? আমাদের ছাত্রীর উপরে গায়ে হাত তোলা, হাতটা সরান আপনি। আমাদের কথা হলো আমার ভাইরা যারা আছে এরা কেন সত্যটা কেন প্রকাশ হচ্ছে না মিডিয়ার সামনে? সত্যটা কেন সবার সামনে আসতেছে না?
আপনি আমার ধরে রেখেন।
সত্যটা ধরে রাখেন স্যার, সত্যটা আগে তুলে ধরেন। এটা কেন ভালো হইলো স্যার? জি স্যার,
এই আবারও বলতেন আমি
আমাদের ওয়েবসাইট, প্রত্যেকটা ওয়েবসাইট এফএম এর কাছে
এই ভাই হাতটা সরান, হাত সরান ভাই।
কিন্তু কেন কেন সেনাবাহিনী তাদের উপরে
আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, আস্তে পড়ে যান ভাই, পড়ে যান
ভাই, আস্তে
ভাই, পড়ে যান।
আমাদের স্যারের যখন এখানে ছিল কেন সেনাবাহিনী তাদের উপরে গায়ে
আপনার আমি ধরাতে ভাই,
কথা ছিল না স্যার।
পড়ে যান, পড়ে যান।
আমরা সঠিক তদন্ত চাই।
লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়, আমার ছেলে সবচেয়ে স্মার্ট। আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
আপনার সন্তান কি একজনই ছিলেন?
দুজন, দুজন, এক ছেলে এক মেয়ে। ওই বড়।
ওই স্কুলে কি একজনই ছিলেন?
ওই স্কুলে দুজনই ছিল, একজন আগে বের হয়ে গেছে।
কষ্ট।
করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কি কীরকম তোপের মুখে পড়েছিলেন এবং শিক্ষার্থীরা একটা সন্তান হারিয়ে বাবা কি বলছে আপনারা ইতিমধ্যে এগুলো শুনেছেন। এবং সাংবাদিক ভাইয়া, তার নামটা যদিও আমার এখন মনে নেই, তবে তিনি খুবই জনপ্রিয়, তো তার কথাগুলো আপনারা শুনেছেন যে মিডিয়াতে সব কিছু দেওয়া হচ্ছে না, কতগুলো যে শিক্ষার্থী মারা গেছে এটা এখন পর্যন্ত আমাদের এই অনলাইনে আমাদের মিডিয়াগুলোতে দেওয়া হচ্ছে না, সত্য প্রকাশ করা হচ্ছে না, ধামাচাপা দেওয়া হচ্ছে। সো এইটার দায়ভার এখন কে নেবে? পাইলট তিনি তো মারাই গেছেন, তিনি চেষ্টা করেছিলেন অনেক, বা এই যে বিমানটা এটা তো অচল হয়ে গেছে, এইটা কেন মাত্র কয়েকটা মিনিট আকাশে উঠলো তারপরে বিধ্বস্ত হয়ে গেল? তো এইরকম একটা বয়স্ক বিমান কেন তারা আকাশে ওড়াবে এবং কেনই বা এটা কোনো ফাঁকা জায়গায় নিতে পারলো না? প্রিয় দর্শক শ্রোতা, প্রশ্ন অনেক, জানি না সামনে কি হতে যাচ্ছে। তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। এবং সর্বশেষ আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যে অল্পের জন্য বেঁচে গেলেন, তাকে কি করা উচিত কমেন্টে জানাবেন।